ভোট পরবর্তী হিংসা মধ্যমগ্রামের নেতাজিপল্লী এলাকায়। বারাসত লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদারের জয়ের পরে মধ্যমগ্রামের নেতাজিপল্লী এলাকায় 10 থেকে 12টি বাড়িতে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা হামলা চালায় বলে অভিযোগ। লোহার রড, বাঁশ, বন্দুক নিয়ে এলাকায় তাণ্ডব চালায় বলে অভিযোগ। নেতাজি পল্লীর ভেতরে বিজেপি কার্যালয়ের শাটার লোহার রড দিয়ে মারতে থাকে এবং সেই সঙ্গে ওই বাড়ি ভাঙচুরও চলে। এছাড়াও এলাকায় 10 থেকে 12টি বাড়িতে ভাঙচুর চালিয়েছে বলে অভিযোগ। কখনো মহিলাকে বন্দুকের নল ঠেকিয়ে দেওয়ার হুমকি, আবার কখনো বিজেপি করার অপরাধে লাগাতার কিলচর ঘুষি মেরে গেছে ওই দুষ্কৃতীরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ বাহিনী এবং কেন্দ্র বাহিনী, কিন্তু কেন্দ্র বাহিনী চলে যাওয়ার পর আবারও দুষ্কৃতীরা এসে তাণ্ডব চালায় বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। এই ঘটনা এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করেনি দত্তপুকুর থানার পুলিশ।
এবার চার পাঁচজন এসছে বাড়িতে, এসে ধুমধাক্কা ঘুষি চালিয়েছে, মুখে চোখে মেরেছে। মারার পরে থাক থাক, তারপরে বেরিয়ে আসলো। বেরিয়ে এসে বলে তোকে উঠে যেতে যাতে না দেখি, মানে উঠে যেতে বলার পরে বলে কি এরপরে যদি না উঠিস, না উঠলে তো ঘর বাড়ি জ্বালিয়ে দিয়ে দেবো।
আপনাকে মেরেছে?
হ্যাঁ, মুখে।
কোথায় কোথায় মেরেছে? কারা এরা?
আরে কারা আমি চিনতে পারি না, যেহেতু আমি এখানে ভাড়া থাকি,
মানে কোনো মানে কোনো রাজনৈতিক দলের লোক কি এরা?
এই বিজেপি ভালোবাসি তাই।
মিথ্যে অভিযোগ করেছে, আপনাদের কি বলেছে তো আমি জানি না সঠিক, এটা আমার জানাও নেই। কালকে রাত যখন 10টা 11টা 12টা 1টা বাজে তখন নিখিলদা বলে একজন আমাকে ফোন করে, সে আমার বন্ধু বর, হ্যাঁ, আমার সাথে এখানে ওঠা বসা কম বেশি করা আছে। তা বললো হঠাৎ করে আমার বাড়ির সামনে কে এসে ভাঙচুর করছে নাকি? আমি কারা করছে দেখি যাই। তো তখন কারো বাড়িতে কি দেখেছে? বলে না, কাউকে আমরা দেখিনি। দেখুন, এরা নিজেরা নিজেরা একটা গণ্ডগোল করে। কিছুদিন আগেই পার্টির যখন এরা একটা এখানে বসে আলোচনা করলো, নিজেরা নিজেরা মারামারি করেছে, নিজেরা নিজেদের মধ্যে গণ্ডগোল। কি জেলার থেকে টাকা পয়সা পাঠিয়ে সে টাকা পয়সা নিয়ে এদের নিজেদের গণ্ডগোল। আসলে মানুষ এদের চায়নি। এখন দেখা যাচ্ছে এই মিডিয়ার সামনে আসার জন্য বা লোকের কাছে একটা বার্তা দিতে চাইছে যে আমাদের বাড়িতে লোকজন এসছে। এরা যদি প্রমাণ করতে পারে যে একটা ব্যক্তি এদের বাড়িতে গেছিলো, কেউ ভাঙচুর করেছে, আমি দায়িত্ব নিয়ে আপনাদের সামনে বলছি, মিডিয়ার সামনে দায়িত্ব নিয়ে বলছি, তার কড়া ব্যবস্থা আমরা নেব।